Green gardening ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে নবমুকুলের স্বাগতম। আম গাছে লাখো লাখো মুকুল আসে, কিন্তু আম হয় গুটি কতক। কিন্তু কেন? দেখতে দেখতে সুন্দর মুকুলগুলো কালো হয়ে যায়। আপনি যদি সব মুকুলকে আমে পরিণত করতে চান, এই কয়েকটি মিনিট একটু ধৈর্য ধরে দেখুন, জানুন, শিখুন বন্ধু। এই কয়েকটি মিনিট আপনার বাগানের চেহারা পাল্টে দেবে। কৃষক বন্ধু থেকে সমস্ত বাগানীদের এই ভিডিওটি একটি উপকারী ভিডিও হতে চলেছে বন্ধু। মুকুল কেন নষ্ট হয়ে যায়? মুকুল থেকে মটর দানার মতো হতেই কেন অঝরে ঝরে পড়ে? মুকুল আসা থেকে আমে পরিণত করা পর্যন্ত ফলকে বড় করা সবই তথ্য বিজ্ঞানসম্মতভাবে পেয়ে যাবেন এই একটা মাত্র ভিডিওতে। এখন একটা ছোট ভুল আমাদের সারা বছরের অপেক্ষা, আশা, ভরসা সব শেষ করে দিতে পারে বন্ধু। আমের মুকুল ঝরে যাওয়া আর আমে পরিণত না হওয়ার পিছনে পাঁচটি মুখ্য কারণ। প্রথমটি হলো আবহাওয়া, তাপমাত্রার খেলা। এবার প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডাও ভালো পড়ছে, কুয়াশার প্রকোপও দেখা দিচ্ছে, ফলে খুবই অসুবিধার মধ্যে আম গাছ আছে বন্ধু। দু নম্বর পোকামাকড়। এই সময় পোকামাকড় বেশি আসবে আপনার আম বাগানে। তিন নম্বর রোগের আক্রমণ। এই সময় সবথেকে রোগে আক্রান্ত হবে আপনার প্রিয় আম গাছগুলো। চার নম্বর পুষ্টি উপাদানের অভাব। পাঁচ নম্বর সবথেকে বড় যে কারণটা হলো বন্ধু, আমাদের কিছু ভুল। আমরা এই সঠিক বিশ্লেষণ করব এবং সঠিক সমাধান করব আমের মুকুল থেকে মটর দানা, মটর থেকে মার্বেল পর্যন্ত এবং বড় আমে পরিণত করার জন্য আপনি কি কি করবেন সব কিছু পরপর পরপর শুনে নিন, ভালো করে বুঝে নিন বন্ধু। সর্বপ্রথম যে বিষয়টা হলো জল। এটা একটা এমন একটা বিষয় যেখানে আমরা সবাই কনফিউজ। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনুন কৃষক বন্ধু এবং বাগানিরা। যখন আম গাছে মুকুল এসে গেছে, ফুল বিকশিত হয়ে গেছে, তখন জল দেওয়া গাছের জন্য মারাত্মক ক্ষতিকর। এটি গাছের জন্য বিষের মতো হতে পারে। যখন ফুল বিকশিত হয়ে যায় তখন গাছের পরাগ মিলনের প্রয়োজন হয়। এমন অবস্থায় আপনি যদি অত্যাধিক জল কিংবা সেচ দিয়ে দেন, গাছ বৃদ্ধির দিকে নজর দেবে, নবপল্লব বিকশিত করার চেষ্টা করবে, ফুলকে ফেলে দেবে। তাই প্রথম নিয়মটি মনে রাখুন, আমের দানার মতো অর্থাৎ মটরের দানার মতো যতদিন না হবে জল সেচ করবেন না। তবে তাপমাত্রা যদি অত্যাধিক হয়ে যায় তাহলে সামান্য জল দিতে পারেন। এখন তো মোবাইলে তাপমাত্রা আমরা সহজে দেখতে পাই। অল্প পরিমাণ জল দেবেন, দুপুরবেলায় নয়, বিকেল বেলায়। যদি তাপমাত্রা বৃদ্ধি পায়, গরম অত্যাধিক পড়ে যায়। এবার আপনারা একটু খাতা কলম ধরুন বন্ধু, লিখে রাখুন। আপনাকে তিনবার স্প্রে করতে হবে। গাছে যখন মুকুল আসবে দু নম্বর, আপনার আম যখন মটর দানার মতো হবে। তিন নম্বর, আপনার আম যখন মার্বেলের মতো হবে। সর্বপ্রথম বলে নেই, মুকুল আসলে যে সমস্যাটা আপনারা দেখবেন, মুকুল আস্তে আস্তে কালো হয়ে ঝরে পড়বে, এর কারণ হচ্ছে হপার পোকা। দু নম্বর যে শত্রুটা আগমন হবে আপনার বাগানে, পাউডারি মিলডিউ। হপার পোকা এবং পাউডারি মিলডিউ আপনাকে বিনাশ করতেই হবে, না হলে কিন্তু আপনি মুকুলকে রক্ষা করতে পারবেন না। প্রস্তুত হয়ে যান বন্ধু। অনেকে আপনাকে বলবে ফেরোমন ফাঁদ পাততে আমের বাগানে, এই সময় খুব একটা সেটা কাজ দেবে না। আম যখন বড় হবে, ফল ছিদ্রকারী পোকারা যখন আসবে, তখন আপনি এই ট্র্যাপগুলো বসাতে পারেন। তবে যদি মনে করেন আগে বসাবেন, ফেরোমন ফাঁদ আপনি বসাতে পারেন। সর্বপ্রথম আপনাকে হপার পোকাকে বিনাশ করতে হবে। এরা ধীরে ধীরে বাগানটাকে পুরো শেষ করে দেবে। একটা অর্গানিক পদ্ধতি আপনাদের বলে দিই বন্ধু। দেখুন, আপনি যদি জৈবভাবে এদের বিনাশ করতে চান, পেঁয়াজ, রসুন, তামাক, নিম পাতা ভালো করে ফুটিয়ে নিন, গাছে স্প্রে করুন, হপার পোকা বিনাশ হবে। আপনি যদি বাজার থেকে নিম তেল কিনে আনেন, এক লিটার জলে তিন এম এল দিয়ে গাছে স্প্রে করুন। তবে হপার পোকা কিন্তু নাছোড় বান্দা বন্ধু, আবার ফিরে ফিরে আসবে। এদের সমূলে বিনাশ করতেই হবে। আপনি বাজার থেকে ক্যারিনা কিনে আনুন, এক লিটার জলে দুই এম এল ক্যারিনা ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করুন, হপার পোকা বিনাশ হয়ে যাবে। এবার যে বিষয়টা, পাউডারি মিলডিউ। দেখুন, পাউডারি মিলডিউ আপনার বাগানটাকে ধীরে ধীরে নষ্ট করে দেবে, এদের বিনাশ করতে হবে। আপনাকে যে কোনো সালফার জাতীয় ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম স্প্রে করতে হবে। যদি না পারেন, ম্যানকোজেব আছে এমন একটা ফাঙ্গিসাইড বাজার থেকে নিয়ে আসুন। সাব ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দিন, তাহলে দেখবেন পাউডারি মিলডিউ গাছে থাকবে না, হপার পোকা থাকবে না, আপনার মুকুলগুলো ফুলে বিকশিত হওয়ার সময় পাবে। এবার যে ভুলটা আমরা করে ফেলি, ফুল যখন বিকশিত হয়ে যায় আমরা কীটনাশক প্রয়োগ করি, একদম করবেন না। আপনি অপেক্ষা করুন, ফুল যখন বিকশিত হবে কোনো রকম কীটনাশক আপনি প্রয়োগ করবেন না, কারণ এই সময় মৌমাছি, প্রজাপতি, বিভিন্ন উপকারী পোকারা আমাদের বাগানে আসবে পরাগ মিলন করার জন্য, আর এই পরাগ মিলন না হলে আপনি আম পাবেন না। তাহলে ভালোভাবে মনে রাখুন, মুকুল থেকে ফুলে যখন বিকশিত হবে কোনো রকম কীটনাশক আমরা দেব না। এবার আপনার বাগানের ফুলগুলো পরাগ মিলন হয়ে গেছে, আপনার আম মটর দানার মতো হয়ে গেছে। এই সময় আপনি গাছে কি দেবেন, কি স্প্রে করবেন বন্ধু?
এই সময় ফলের বোটাকে শক্ত করতে হবে, সাথে সাথে ফল ঝরাকে রোধ করতে হবে। আমরা আগে বলেছিলাম মুকুল আনার জন্য একটা হরমোন দেওয়া হয়, সেই হরমোনটার নাম হচ্ছে বুস্টার টু। এক লিটার জলে এক থেকে দুই ফোঁটা বুস্টার টু দিলে আপনার গাছে মুকুল আসবে। এবার কিন্তু অন্য একটা হরমোন দেব বন্ধু। আপনি বাজার থেকে প্লানোফিক্স হরমোনটা কিনে আনবেন, সেই হরমোন গাছে ভালো করে স্প্রে করতে হবে। সাথে সাথে এই সময় গাছের একটু খাবারের প্রয়োজন হয়, কারণ মটর দানা থেকে আমগুলো এবার মার্বেল হবে, তারপর বড় আমে পরিণত হবে। কি খাবার দেবেন? এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। ভুল করেও ইউরিয়া জাতীয় কোনো ফার্টিলাইজার দেবেন না, অর্থাৎ নাইট্রোজেন আছে এমন ফার্টিলাইজার দিলে আবার কিন্তু আপনি আশাহত হবেন বন্ধু। এই রকম বলয় করে আপনাকে জলে মিশিয়ে খাবার দিতে হবে, সাথে সাথে স্প্রে করতে হবে। এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ গ্রাম, তার সাথে আপনাকে নিতে হবে বোরন কুড়ি শতাংশ এক থেকে দুই গ্রাম এবং জিঙ্ক সালফেট এক গ্রাম। ভালো করে গাছে স্প্রে করুন, আপনার মটর দানার মতো আমগুলো পুষ্ট হবে, বিকশিত হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, হরমোন এবং খাবার কখনোই একসাথে গাছে প্রয়োগ করবেন না, কয়েকদিন গ্যাপ আপনাকে রাখতেই হবে বন্ধু। এবার আপনার আম যখন মার্বেলের মতো হয়ে যাবে, এই মার্বেলের মতো আমকে তাড়াতাড়ি বড় করতে হবে এবং মিষ্টি করতে হবে, ওজন বাড়াতে হবে, তবেই আপনি লাভবান হবেন। মার্বেলের মতো যখন আম হবে, আপনি গাছে কি দেবেন? জিরো জিরো পঞ্চাশ, অর্থাৎ পটাশিয়াম সালফেট। জিরো জিরো পঞ্চাশ দিলে আপনার আম ওজনে বৃদ্ধি পাবে এবং মিষ্টি হবে খুব তাড়াতাড়ি। এই সময় আবার ছত্রাকের উপদ্রব হবে, তাই সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছে ভালো করে স্প্রে করে দিন। গাছের তলা সবসময় পরিষ্কার রাখুন, আগাছা যেন না থাকে সেদিকে নজর দিন। মাঝে মাঝে খুব সাবধানে গাছের দূরে আপনি ধোঁয়া দিতে পারেন, এতে বাগানের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়, পোকামাকড় দূরে থাকে। পোকা ধরার জন্য অনেক ট্র্যাপ আছে বাজারে, সে ট্র্যাপগুলো ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে গাছের চারিদিকে হলুদ ছড়িয়ে দিতে পারেন, এতে পোকামাকড় কম হবে, ছত্রাকের প্রবণতা অনেক কমে যাবে। গাছের কাণ্ডে আপনি চুনের প্রলেপ দিতে পারেন, এতে গাছ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবে, পোকামাকড় অনেক কমে যাবে আপনার বাগানে। আপনার বাগানটি সবথেকে সুন্দর বাগান হোক বন্ধু। আপনি যদি কৃষক বন্ধু হন, প্রচুর প্রচুর টাকা লাভ করুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই। নমস্কার।